আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন এই PowMr MPPT solar charge কন্ট্রোলারটার review করার জন্য। আমি এটা আজকে রিভিউ করব এবং সাথে SRNE সোলার চার্জ কন্ট্রোলারটার সাথে এটার তুলনা করব। সাধারণত দেখা যাচ্ছে যে বাজারে SRNE সোলার চার্জ কন্ট্রোলার বিশ অ্যাম্পিয়ারের যেটা, সেটা ছয় হাজার টাকার আশেপাশে সেল হচ্ছে, কিন্তু এটা একুশশো বাইশশো টাকা কমে, মানে তিন হাজার আটশো বা তিন হাজার নয়শো টাকায় এটা সেল হচ্ছে এবং দারাজে এটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আমরা দেখি এটার আজকে রিভিউ করি। আগে প্রথমে আমরা এই দুইটার বিল্ড কোয়ালিটি যদি কম্পেয়ার করি তাহলে দেখতে পাচ্ছি যে বিল্ড কোয়ালিটিতে কিন্তু খুব বেশি পার্থক্য নেই, জাস্ট উনিশ বিশ পার্থক্য। যদি এইটা বিশ হয় তাহলে এইটা উনিশ। কোন কোন দিক থেকে পার্থক্যটা আছে? হিটসিঙ্কের দিক থেকে পার্থক্য আছে। খেয়াল করে দেখেন এটার হিটসিঙ্কটার কোয়ালিটিটা কিন্তু একটু বেটার, আর এটার হিটসিঙ্ক কোয়ালিটিটা একটু লো গ্রেডের, অতটাও খারাপ না, মানে জাস্ট উনিশ বিশ পার্থক্য। ফ্রন্ট সাইডে আমরা একটা বড় ডিসপ্লে পাচ্ছি, কিন্তু এখানে দেখেন ডিসপ্লেটা অনেক ছোট, যার কারণে ইনফরমেশন দেখতে অনেক সমস্যা হয়। তবে এই ধরনের নামি দামি চার্জ কন্ট্রোলারগুলো, যেমন ইন্টারন্যাশনাল যে চার্জ কন্ট্রোলারগুলো আছে, ইপি ইভার, ভিকট্রন, তারপরে রেনোজি, এগুলাতেও কিন্তু আপনার অনেক সময় দেখা যাচ্ছে যে ডিসপ্লে ছোট দেওয়া হয়, দিয়ে পরবর্তীতে বিভিন্ন রকম অ্যাক্সেসরিজ, এই যে এই পোর্টগুলোর মাধ্যমে বিভিন্ন রকম অ্যাক্সেসরিজ অ্যাড অন করে দেখা যাচ্ছে ডিসপ্লে বড় করতে পারবেন, রিমোট অ্যাক্সেস করতে পারবেন, ওয়াইফাই ডঙ্গল লাগাতে পারবেন, ব্লুটুথ ডঙ্গল লাগাতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। কিন্তু এটাতে কিন্তু এ ধরনের কোনো কিছু দেওয়া নাই। দেখেন এটা টেম্পারেচার সেন্সর বলেন অথবা R S four eight five যে পোর্ট থাকার কথা ছিল, এগুলা কিন্তু এখানে নাই। তো সুতরাং এই ডিসপ্লেটা এখানে বড় দেওয়া হয়েছে এই কারণে যে এক্সট্রা কোনো কিছু আপনি অ্যাক্সেসরিজ এখানে লাগাতে পারবেন না। আর এই কোম্পানিগুলো সাধারণত অ্যাক্সেসরিজ আলাদা বিক্রি করার জন্য এই কাজটা করে, কিন্তু এই কোম্পানি এই কাজটা করেনি। আর এটার আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে যে এখানে ইউএসবি পোর্ট দেওয়া আছে দুইটা, কিন্তু এটাতে কিন্তু কোনো ইউএসবি পোর্ট দেওয়া নাই। অনেক নামি দামি কোম্পানিতে কিন্তু ইউএসবি পোর্ট দেওয়া থাকে না, কারণ ইউএসবি পোর্টের যে প্রোটোকলগুলো থাকে হাই হাই স্পিড চার্জিংয়ের, সে প্রোটোকলগুলো ফলো না করতে পারলে তারা ইউএসবি পোর্ট ইমপ্লিমেন্ট করে না। তো এইটার আমরা ফ্রন্ট সাইড ইন্টারফেসটা দেখি। ফ্রন্ট সাইডে দেখেন দুইটা বাটন দেওয়া আছে, একটা বড় ডিসপ্লে দেওয়া আছে এবং এখানে দেখেন টেম্পারেচার সেন্সর দেওয়া আছে। এই অংশটা খুললে আমরা এখানে স্ক্রু দেখতে পাবো অনেকগুলো। এগুলো আমরা যখন এখানে সোলার প্যানেল লাগাবো বা এখানে ব্যাটারি লাগানো আছে এবং যখন লোড লাগাবো তখন এই স্ক্রুগুলো দিয়ে দিয়ে আমরা এই জিনিসটা টাইট দিতে পারবো।
প্রথমে আমরা এটার মেনুগুলো ব্রাউজ করব। প্রথমে দেখেন এখানে ব্যাটারি ভোল্টেজ দেখাচ্ছে। আমরা যদি একটু উপরে যাই তাহলে দেখেন ব্যাটারির টেম্পারেচার কত সেটা দেখাচ্ছে। যেহেতু এখানে ব্যাটারিতে এক্সট্রা টেম্পারেচার লাগানো হয়, ডিফল্ট হিসেবে একত্রিশ দেখাচ্ছে, অথবা এখানকার টেম্পারেচার সেন্সর থেকে ডাটা নিচ্ছে। ব্যাটারিতে কত অ্যাম্পিয়ার এমপিপিটি প্রসেসিংয়ের পরে কত অ্যাম্পিয়ার ঢুকছে সেটা এখানে ডিসপ্লেতে দেখতে পাবেন। তারপরের মেনুতে লোডে কতটুকু অ্যাম্পিয়ার যাচ্ছে, অর্থাৎ আপনার যে লোডটা লাগানো আছে সেটা কত ওয়াট সেটাও ক্যালকুলেশন করতে পারবেন। এই অ্যাম্পিয়ারের সাথে যদি ব্যাটারি ভোল্টেজ গুণ দেন তাহলে লোড লোডে কত ওয়াট যাচ্ছে সেটা আপনি বুঝতে পারবেন। তারপরের মেনুতে ব্যাটারিতে কত এএইচ আজকে ঢুকলো, অর্থাৎ আজকে মনে করেন যে বেশি একটা রোদ ছিল না, সেজন্য মাত্র দশ অ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারিতে ঢুকেছে, সেটা আপনি এখানে দেখতে পাবেন এবং পরের মেনু থেকে সেই হিসেবে খরচ করতে পারবেন। অর্থাৎ লোডে কতটুকু অ্যাম্পিয়ার আওয়ার চলে গেল সেটাও আপনাকে রাতের বেলা দেখাবে। ব্যাটারিতে মনে করেন ঢুকলো দশ অ্যাম্পিয়ার, রাতে আপনি হিসাব করে খরচ করতে পারবেন, তাহলে আমি দশ অ্যাম্পিয়ারের মতন খরচ করব, তাহলে ব্যাটারিতে এক্সট্রা প্রেশার পড়বে না। এই তো মেনুগুলো শেষ, কিন্তু পিভি ভোল্টেজ কিন্তু দেখাচ্ছে না। পিভি ভোল্টেজ দেখতে গেলে আপনাদের মেইন হোম স্ক্রিনে আসতে হবে। হোম স্ক্রিনে আসার পরে সেট মেনুটা কয়েক সেকেন্ড ধরে রাখতে হবে। এই দেখেন পিভি ভোল্টেজ এখানে তখন দেখাবে এবং এটাই সেট হয়ে যাবে। আপনি যখন এখান এখানের মেনু হোম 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 স্ক্রিনে আসবেন তখন পিভিটাই দেখাবে, কিন্তু এটা যদি চেঞ্জ করতে চান তাহলে সেট মেনুটা কয়েক সেকেন্ড ধরে রাখবেন, তাহলে এখানে ওইটা ব্যাটারি ভোল্টেজ দিয়ে রিপ্লেস হয়ে যাবে। এই গেল মেনু ব্রাউজিংগুলো, ইনফরমেশন দেখাগুলো। এবার আমরা সেট করব প্যারামিটার কিছু। প্রথমেই এই এই চার্জ কন্ট্রোলারটা পাওয়ার পরে আপনারা এটা বারো ভোল্ট এবং কি টাইপের ব্যাটারি এটা সেট করে নেবেন। যদি ব্যাটারি ভুল করেন বন্ধুরা তাহলে কিন্তু ব্যাটারি ড্যামেজ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। বন্ধুরা এটা সেটিং করার জন্য আমাদেরকে এটা সেটিংসে অ্যাক্সেস করতে হবে। তো প্রথমে আপনারা এটা পাওয়ার পরে ব্যাটারি সেট করে প্রথমে ব্যাটারি সেট করবেন এবং তারপরে এই সেটিংসগুলোর মধ্যে সবচেয়ে জরুরি দুইটা সেটিংস, এই দুইটা সেটিংস করবেন। এটা দিয়ে কিন্তু সব ধরনের সেটিংস করা যায়, সব ধরনের প্যারামিটার এটাতে চেঞ্জ করা যায়, কিন্তু অন্যান্য প্যারামিটারগুলো তেমন একটা চেঞ্জ করার দরকার নেই। আপনারা জাস্ট ব্যাটারি টাইপটা সিলেক্ট করে দিলে ওই ব্যাটারির জন্য কত ভোল্টেজে লো কাট হবে, কত ভোল্টেজে হাই কাট হবে, কত কত ভোল্টেজে চার্জ হবে, সব কিছু সে নিজেই সিলেক্ট করে নেবেন এবং এভাবেই রাখবেন। অ্যাডভান্স সেটিংসে যাওয়ার খুব বেশি প্রয়োজন নাই, যদি আপনার দরকার হয় সেক্ষেত্রে অ্যাডভান্স সেটিংসে যেতে পারেন। তো আমরা এখন দেখাবো কিভাবে এটার সিস্টেম ভোল্টেজ এবং ব্যাটারি টাইপ সিলেক্ট করতে হয়। তো প্রথমে আমরা এই উপরের অ্যারো চিহ্নটা ধরে রাখবো কয়েক সেকেন্ড। আমরা ঢুকে পড়েছি প্যারামিটার সেটিংস মেনুতে। এখানে দেখেন ব্যাটারি ভোল্টেজগুলো দেখাচ্ছে। এটা যেহেতু মাল্টি স্টেজ সাপোর্ট করে এসআরএন এর মতন, সেহেতু এখানেও বিভিন্ন রকম ভোল্টেজ আপনারা দেখতে পাবেন, যেমন ফ্লোট ভোল্টেজ কত, বুস্ট চার্জিং কত, এগুলো দেখতে পাবেন।
এই যে ফুল চার্জ হলে কততে কাট হবে, লো লো ভোল্টেজ কততে কাট হবে। এখানে দেখেন ব্যাটারি টাইপ, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা আমরা ধরে থাকবো কয়েক সেকেন্ড। এই যে লাফাচ্ছে, এখন আমরা চেঞ্জ করতে পারবো। এখানে দেখেন প্রথমে দেখেন ইউজার ওয়ান থাকবে। ইউজার ওয়ান হলো কাস্টমাইজ করার জন্য, আপনারা যদি প্রত্যেকটা সেটিং চেঞ্জ করতে চান ইউজার ওয়ানে আপনারা করতে পারবেন। তারপরে জেল টাইপ ব্যাটারি, তারপরে এসএলডি মানে যেটা আপনারা পাউডার ব্যাটারি বলেন বা অটোর ব্যাটারি বলেন সেই ব্যাটারি, তারপরে এফএলডি ব্যাটারি মানে ফ্লোরেড লিড অ্যাসিড ব্যাটারি, এটা পানি ব্যাটারি, এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারির জন্য সিলেক্ট করা হয়। লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রেও কতগুলো দেখেন সেটিংস আছে। এখানে চারটা সেলের থ্রি পয়েন্ট টু ভোল্টেজের চারটা সেলের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির ক্ষেত্রে এই সেটিংসটা, এটা পাঁচ সেলের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির ক্ষেত্রে এই সেটিংসটা, এটা lithium ion three point seven ভোল্টেজের তিনটা সেল দিয়ে ব্যাটারি করা হয় সেই ব্যাটারির জন্য, এটা চারটা সেল দিয়ে লিথিয়াম আয়ন ব্যাটারির জন্য। আবার দেখেন ইউজার টু, ইউজার টুতে গিয়েও আমি কাস্টমাইজ করতে পারবো, অর্থাৎ কাস্টমাইজ অপশন এখানে দুইটা, একটা ইউজার ওয়ান একটা ইউজার টু। একটা দেখা যাচ্ছে লেড অ্যাসিড ব্যাটারির জন্য আমি করলাম, আরেকটা লিথিয়াম ব্যাটারির জন্য করলাম। যেহেতু আমার চার সেলের, যেহেতু আমার লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি এবং চার সেলের three point three point two ভোল্টেজের চার সেলের ব্যাটারি, সেহেতু আমাকে এইটা সিলেক্ট করতে হবে। তো এটা আমি ধরে থাকবো কিছুক্ষণ, এটা সিলেক্ট হয়ে যাবে। Lithium iron phosphate battery select করার সময় কত অ্যাম্পিয়ারের ব্যাটারি সেটা উল্লেখ করে দিতে হবে। একশো অ্যাম্পিয়ারের ব্যাটারি আমার আমি ব্যবহার করছি, তাই আমি একশোতে রাখবো। আমি এখন মেইন মেনুতে আবার ফিরে আসবো। সেট মেনুটা, এই সেট বাটনটা কয়েক সেকেন্ড ধরে রাখলে মেইন মেনুতে ফিরে আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দুইটা চার্জ কন্ট্রোলার পাশাপাশি এটার কিন্তু আপনার বিশ অ্যাম্পিয়ার, তিরিশ অ্যাম্পিয়ার, চল্লিশ অ্যাম্পিয়ারও পাওয়া যায়। আবার SRNE কোম্পানিরও বিশ অ্যাম্পিয়ার, তিরিশ অ্যাম্পিয়ার, চল্লিশ অ্যাম্পিয়ার বা আরও বেশি অ্যাম্পিয়ারের পাওয়া যায়। তো এটার দামের পার্থক্যটা কিন্তু আপনার প্রায় দুই থেকে আড়াই হাজার টাকার মতন, প্রত্যেকটা অ্যাম্পিয়ারের পার্থক্য দুই থেকে আড়াই হাজার টাকার মতন। এটা কিন্তু অনেক সময় অ্যাভেলেবেল থাকে না, কিন্তু পাও এমআরটা আপনারা দারাজে সবসময় অ্যাভেলেবেল পাবেন। এটার কেনার লিঙ্ক আমি দিয়ে দেবো, অথরাইজ সেলার থেকে কেনার লিঙ্ক আমি দিয়ে দেবো। ওখানে আপনারা মোটামুটি এক বছরের ওয়ারেন্টি পাবেন এবং দারাজের মাধ্যমে চোদ্দ দিনে কোনো সমস্যা হলে সাথে সাথে রিটার্ন করে আপনারা টাকা ব্যাক ব্যাক পাবেন।
তো আমি এই দুইটা ব্যবহার করে যে পার্থক্যটা দেখলাম সেটা হচ্ছে যে এটা এবং এটার মধ্যে প্রায় কাছাকাছি, সব সেটিংসগুলো প্রায় কাছাকাছি। কিছু কিছু সেটিংস এটার বেটার, কিছু কিছু সেটিংস এটার বেটার। যেমন ইকুয়ালাইজেশন চার্জ কিন্তু দুটারই আছে। ইকুয়ালাইজেশন চার্জ কিন্তু বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ইকুয়ালাইজেশন চার্জটা দেখে তারপরে এই এই ধরনের চার্জ কন্ট্রোলারগুলো কিনবেন। ইকুয়ালাইজেশন চার্জ ব্যবহার করা হয় সাধারণত ব্যাটারিতে নেগেটিভ প্লেটে সালফেট জমে যায় এবং ব্যাটারির যে সেলগুলো থাকে এই সেলগুলো ইমব্যালেন্স হয়ে যায়। তো এই সমস্যাটার কারণে দেখা যাচ্ছে দুই তিন বছর ব্যাটারিগুলো ব্যবহারের অযোগ্য হয়ে যায়, অনেক অ্যাম্পিয়ার আওয়ার রেটটা কমে যায়। তো এটা যেন না হয় অবশ্যই ইকুয়ালাইজিং ইকুয়ালাইজিং চার্জ আছে এরকম সোলার চার্জ কন্ট্রোলার কিনবেন। সাধারণত পিডাব্লিউএম সোলার চার্জ কন্ট্রোলারগুলোতে এই অপশনগুলো থাকে না, কিন্তু আমি এই SRNE এবং PowMr দুটাতেই আপনার এই অপশনটা পেয়েছি। এবং এটাতেও আপনার লোড কন্ট্রোল করা যায়। দেখা যাচ্ছে যে সকালে যখন সূর্য উঠবে তখন লাইটগুলো অটোমেটিক অফ হয়ে যাবে, আবার যখন সন্ধ্যার সময় সূর্য ডুবে যাবে তখন লাইটগুলো জ্বলে যাবে। এই এই যে লাইট জ্বলে জ্বলে যাবে এবং লাইট নিভে যাবে, এই অপশনগুলো কিন্তু আপনারা দুটোতেই মোটামুটি পাবেন। আর সব ধরনের প্যারামিটার দুটাতেই চেঞ্জ করা যায়। ব্যাটারি টাইপ আমি যেটা দেখলাম এটাতে মোটামুটি gel type, lithium iron, lithium phosphate, এবং আপনি যদি নতুন একটা ব্যাটারির কাস্টমাইজ করতে চান, নতুন একটা ব্যাটারির প্রোফাইল ক্রিয়েট করতে চান তাহলেও পারবেন এবং এটাতেও কিন্তু পারবেন, দুটাতেই সম্ভব। এখন একটা জিনিস আমার এটাতে কম মনে হয়েছে, সেটা হচ্ছে যে আপনার যে অ্যাম্পিয়ারটা, এই অ্যাম্পিয়ারটা কিন্তু লিমিট করা যায় না। অ্যাম্পিয়ার অনেক সময় লিমিট করে আমরা ছোট ব্যাটারি ব্যবহার করতে পারি, এটাতে কিন্তু অ্যাম্পিয়ার লিমিট করা যায়। তবে সাধারণত যারা বারবার ব্যাটারি চেঞ্জ করে না তাদের জন্য অ্যাম্পিয়ার লিমিট করাটা খুব বেশি জরুরি না। আর এটাতে ইউএসবি পোর্ট আছে দুইটা, এই পোর্টগুলা কতটুকু রেটিং কত কোনো কিছু উল্লেখ নাই। আচ্ছা, আমরা এটা টেস্ট করে দেখি। আমরা ইউএসবি টেস্টার দিয়ে টেস্ট করে দেখবো এটা কতটুকু আউটপুট আমরা পাই এবং এই ইউএসবি পোর্টগুলো ব্যবহার করার জন্য সেফ কিনা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফাইভ পয়েন্ট ওয়ান ভোল্ট, অর্থাৎ এটা ভোল্টেজের দিক থেকে ইউএসবি পোর্টগুলো সম্পূর্ণ সেফ। আপনার যে কোনো মোবাইল ফোন এটাতে কানেক্ট করতে পারেন নিশ্চিন্তে। তবে একটা সমস্যা আমি দেখ সমস্যা মানে একটু স্লো দেখতে পাচ্ছি, এটা ওয়ান পয়েন্ট থ্রি অ্যাম্পিয়ার দিচ্ছে, ব্যাটারি কিন্তু খালি, আমার মোবাইল ফোনের ব্যাটারি খালি এবং ফাস্ট চার্জ সাপোর্ট করে এই মোবাইল ফোন। এটা মোটামুটি টু অ্যাম্পিয়ারের মতন যদি দিত আউটপুট তাহলে এটা ফাস্ট, মোটামুটি ফাস্ট চার্জ হতো। মোটামুটি এটা একটু স্লো চার্জই হবে। তারপরে যাই হোক, যেহেতু আউটপুটটা স্টেবল সেহেতু আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আর এই ধরনের টেস্টারগুলো কিন্তু আপনার অনেক ফেক আছে, এটা একদম অ্যাকুরেট ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার দেখায়। এটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। মাত্র তিনশো তিনশো বা সাড়ে তিনশো টাকার মতো মনে হয় দাম এটার।
তো বন্ধুরা, আমরা এই দুইটা চার্জ কন্ট্রোলার টেস্ট করব এখন পাশাপাশি। বন্ধুরা, আমরা টেস্টিংয়ের জন্য ফরচুন কোম্পানির চব্বিশ ভোল্টের দুইশো ওয়াট একটি সোলার প্যানেল ব্যবহার করেছি। তো আমরা দেখি এখন এখানে আমরা কতটুকু আউটপুট পাচ্ছি। সোলার সোলার প্যানেল থেকে র অ্যাম্পিয়ার আসছে এখন থ্রি পয়েন্ট সিক্স, এই দেখেন three point six র অ্যাম্পিয়ার। আর PowMr এটাকে কতটুকু বুস্টিং করলো সেটা আমরা এখন দেখব। PowMr M P P T solar charge controller এটাকে নাইন পয়েন্ট থ্রি অ্যাম্পিয়ার করে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে থ্রি পয়েন্ট সিক্স, এখানে দেখেন থ্রি পয়েন্ট সিক্স র অ্যাম্পিয়ার আসছে, আর PowMr MPPT সেটাকে nine point three, nine point four এরকম একটা, এটা কিন্তু রিয়েল অ্যাম্পিয়ার। এই দেখেন আমি ক্ল্যাম্প মিটার দিয়ে দেখাচ্ছি আপনাকে, এটা এই দেখেন রিয়েল অ্যাম্পিয়ার। PowMr যে ভুল ইনফরমেশন দেখাচ্ছে ডিসপ্লেতে তা কিন্তু না, একদম রিয়েল ইনফরমেশন। এবার আমরা SRNE MPPT solar charge কন্ট্রোলারটা টেস্ট করব। আমরা একই সেটআপে দেখেন এসআরএনইতেও কিন্তু প্রায় কাছাকাছি অ্যাম্পিয়ারই পাচ্ছি, নাইন পয়েন্ট ফাইভ, খুব বেশি কিন্তু পার্থক্য নাই, nine point four, nine point five, এবং এখান থেকে র অ্যাম্পিয়ার আসতেছে থ্রি থ্রি পয়েন্ট সিক্স, আর অ্যাকচুয়াল ইনক্রিজ করেছে এমপিপিটি নাইন পয়েন্ট থ্রি, মানে কাছাকাছি বলা যেতে পারে। বন্ধুরা, আমরা টেস্ট করে যে রিপোর্টটা দেখলাম এই দুটারই পারফরমেন্স প্রায় সেম। এটার ভিতরে যে এমপিপিটি কয়েল ব্যবহার করা হয়েছে সেটার যে টার্ন সংখ্যা এবং এটার যে এমপিপিটি কয়েল ব্যবহার করা হয়েছে এটার টার্ন সংখ্যাও প্রায় সেম সেমই হবে, কারণ বিশেষজ্ঞদের মতে যদি টার্ন সংখ্যা কম হয় তাহলে পারফরমেন্সটা খারাপ হয়। তো যেহেতু আমরা পারফরমেন্সটা ভালো পেয়েছি সেহেতু নিশ্চিন্তে এটা আমরা রিকমেন্ড করতেই পারি। আর যেহেতু এটাতে এটাতে এবং এটাতে সব ধরনের ব্যাটারি আমরা ব্যবহার করতে পারছি এবং এটাতেও এবং এটাতেও একই রকম অ্যাম্পিয়ার ইনক্রিজ করছে, সেহেতু আমরা দুটার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করতেই পারি। এটা দুই হাজার টাকা বেশি, সাথে আমরা দুইটা দুই তিনটা অপশন একটু বেশি পাচ্ছি, যেমন হচ্ছে যে এক্সট্রা অ্যাক্সেসরিজ অ্যাড করতে যাচ্ছি, এটাতে কিন্তু এক্সট্রা অ্যাক্সেসরিজ অ্যাড করতে পারবো না। তো যাদের দেখা যাচ্ছে ব্লুটুথ অ্যাডাপ্টার অথবা আপনার wifi adapter, extra temperature sensor এগুলো দরকার নাই, তারা কিন্তু শুধু শুধু এটা নেওয়ার দরকার নেই, তারা নিশ্চিন্তে এটাই নিতে পারেন। এটাতে এই ধরনের অ্যাক্সেসরিজগুলো অ্যাড করার অপশন নাই ঠিকই, কিন্তু এটা নর্মাল ইউজের জন্য একটা ভালো, এবং ইউএসবি পোর্টগুলোকে আমার অনেক বেশি প্র্যাকটিক্যাল মনে হয়েছে।
আর Voc কিন্তু আমি যেটা দেখলাম যে দুটারই প্রায় সমান সমান কাছাকাছি, যেমন আপনার এটার বিশ অ্যাম্পিয়ার, এটার বিশ অ্যাম্পিয়ার, দুটারই Voc ষাট, এবং এর তারপরে যেটা তিরিশ অ্যাম্পিয়ার এবং এটার তিরিশ অ্যাম্পিয়ার, এটার তিরিশ অ্যাম্পিয়ারের Voc পঁচাত্তর, এটার তিরিশ অ্যাম্পিয়ারের Voc আপনার একশো, এটার চল্লিশ অ্যাম্পিয়ারের Voc একশো, এটারও চল্লিশ অ্যাম্পিয়ারের Voc একশো, অর্থাৎ চল্লিশের পর থেকে সব মোটামুটি সমান। তো বন্ধুরা, আমি এটার কেনার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা অথরাইজ সেলারের যে লিঙ্কটা এটা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এই সেলারের থেকে কিনলে আপনারা এক বছরের ওয়ারেন্টি পাবেন। এটা একটা ফ্ল্যাগশিপ স্টোর, তবে যেহেতু চায়না থেকে আসবে সেহেতু সময় একটু বেশি লাগতে পারে। আর এটাতে কিন্তু আপনারা চোদ্দো দিনের একদম মানি ব্যাক গ্যারান্টি পাচ্ছেন, অর্থাৎ চোদ্দো দিনের মধ্যে যদি কোনো সমস্যা হয় তারা যে ডেলিভারি টিম এসে এটা রিটার্ন নিয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদেরকে রিটার্ন ইনিশিয়েট করতে হবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। If you like my video, please subscribe the channel and press the bell icon for future notification. Thank you for watching.